Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা রেখে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে হেলফিট ট্যাবলেট। আপনারা হয়তো অনেকেই ইতিপূর্বে হেলফিট ট্যাবলেটটি সেবন করে থাকতে পারেন বা চিনে থাকতে পারেন, বা অনেকে স্বাস্থ্য ভালো করার জন্য কিংবা দুর্বলতার ক্ষেত্রে, অনেকে আবার মোটা হওয়ার জন্য এই হেলফিট ট্যাবলেটটি সেবন করে থাকতে পারেন। হেলফিট সাধারণত কীরকম কাজ করে থাকে, এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম কী এবং এই হেলফিট ট্যাবলেটটি আদৌ খাওয়া উচিত কিনা সেই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানব। কিন্তু জানার পূর্বে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা সাধারণত হেলফিট ট্যাবলেটটি ক্ষুধাবর্ধক ওষুধ হিসেবে বা দুর্বলতার ওষুধ হিসেবে চিনে থাকতে পারি। এই জাতীয় ওষুধ সাধারণত ইউনানি বা আয়ুর্বেদিক নামে কিছু কোম্পানি বানিয়ে থাকে। এই ওষুধগুলো কিছু অ্যালোপ্যাথিক মেডিসিন ব্যবসায়ী এবং কিছু হোমিওপ্যাথিক ডাক্তার রোগীদের দিয়ে থাকে। এই হেলফিট ট্যাবলেটটিতে অনেক বেশি পরিমাণে স্টেরয়েড ব্যবহার করা হয়ে থাকে, যা আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। এছাড়াও প্রতি 500 মিলিগ্রাম ট্যাবলেটে ইউনানি ফর্মুলা অনুযায়ী হেলথিত 125 মিলিগ্রাম, শুট 125 মিলিগ্রাম, সোয়াগার খই 125 মিলিগ্রাম, সৈন্ধব লবণ 125 মিলিগ্রাম ব্যবহার করা হয়ে থাকে। এটি একটি বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি গ্রুপের ঔষধ। কাজেই এই হেলফিট ট্যাবলেটটি খেলে মোটা হয় এই কথাটি একজনের থেকে আরেকজন শুনে শুনে অনেকেই এই ওষুধটি সেবন করে থাকেন। আজ আগেই বলেছি এই হেলফিট ট্যাবলেটটিতে খুব বেশি পরিমাণে স্টেরয়েড ব্যবহার করা হয়, ফলে এই হেলফিট ট্যাবলেটটি খেয়ে অনেকেই মারাত্মকভাবে পার্শ্ব প্রতিক্রিয়ার শিকার হচ্ছে। যারা এই হেলফিট ট্যাবলেটটি খেতে চাচ্ছেন আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, কারণ আমি এমন কিছু কথা বলবো যা আপনারা অনেকেই জানেন না। এই হেলফিট ট্যাবলেট খাওয়ার প্রথম দিন থেকেই প্রচুর ক্ষুধা বাড়ে, রোগীর স্বাস্থ্য বেড়ে যেতে থাকে, মুখ ফুলে যায়, পেট ফুলে যায়, রুগী মনে করে তার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। যখন ট্যাবলেট খাওয়া বাদ দেয় তখন দেখা যায় আস্তে আস্তে স্বাস্থ্য কমতে থাকে, শরীরে খারাপ পার্শ্ব প্রতিক্রিয়া শুরু হতে থাকে, মুখে ব্রণ ওঠে, খাবারের ওপরে রুচি কমে যায়, ফুসফুসে পানি জমে, কিডনির নেফ্রন কাজ করে না, নেফ্রোটাইটিস হয়, সর্বশেষ ফলাফল হচ্ছে কিডনি নষ্ট হয়ে যেতে পারে। হেলফিট ট্যাবলেটের গায়ে লেখা আছে দেখবেন, ওষুধটি পেট ফাঁপা, আহারে রুচির অভাব, পরিপাকতন্ত্রের দুর্বলতা ও রক্ত স্বল্পতায় কার্যকরী। আসলে এগুলো সাধারণত ডেক্সামেথাসন এবং স্টেরয়েড জাতীয় যে ট্যাবলেটগুলো রয়েছে সেগুলোর কম্বিনেশনে এই জাতীয় ট্যাবলেটগুলো তৈরি করা হয়ে থাকে। তাছাড়াও কোনো বড় ডাক্তার দেখবেন এ ধরনের ঔষধ কখনোই সাজেস্ট বা প্রেসক্রিপশন করে না। সাধারণত এই ট্যাবলেটগুলো লোকাল যে ডাক্তারগুলো রয়েছে তারা অতিরিক্ত মুনাফার লোভে এই জাতীয় ট্যাবলেটগুলো বিক্রি করে থাকে। সাধারণত এই ট্যাবলেটগুলো খাওয়ার ফলে ফুসফুসে পানি ধরে, মুখে ব্রণ ওঠে, শরীরে পানি জমে। বর্তমান সময়ে সরকার অনেক ওষুধ নিষিদ্ধ করলেও অনেক ওষুধ বর্তমানে বাজারে পাওয়া যায়। কাজে আপনারা এই ধরনের ওষুধ সেবন থেকে অবশ্যই বিরত থাকবেন। যারা ইতিপূর্বে এই ট্যাবলেটটি খেয়েছেন এবং এখনও ট্যাবলেটটি খাচ্ছেন তারা দয়া করে এই ট্যাবলেটটি সেবন করা থেকে বিরত থাকবেন। নিজে সচেতন হন এবং অপরকেও সচেতন করুন। আপনার আত্মীয় স্বজনদের মধ্যে বা বন্ধু বান্ধবদের মধ্যে কেউ এই জাতীয় ট্যাবলেট খাচ্ছে কিনা যদি জানতে পারেন তাদেরকেও এই ট্যাবলেটটি খাওয়া থেকে বিরত রাখুন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের মাঝে হেলফিট ট্যাবলেট নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। হেলফিট ট্যাবলেট সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর হ্যাঁ, সকল ধরনের ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।